আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই তো এখন দেখুন, আজকে বাহিরের ওয়েদারটা দেখাচ্ছি। এখন তো বৈশাখ মাসের শেষের দিকে, প্রায় শেষের দিকে, আর হচ্ছে প্রচুর রোদ, প্রচুর রোদ, তীব্র রোদ, এত রোদ কি বলবো। গরমও পড়ছে আজকে দুই দিন যাবৎ। এতদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগছে, কিন্তু গতকালকে আর আজকে এত গরম পড়ছে যে রান্নাঘরে ফ্যান চালাইতে হচ্ছে, ফ্যান ফ্যান চালায় তারপর কাজ করতে হচ্ছে। তো যাই হোক, দেখ তা বাতাস আছে হালকা হালকা, কিন্তু গরমটা প্রচুর। তো এদিকে ভাত বসাই দিছি, এখন বাজে সাড়ে তিনটা, এই মাত্র গ্যাস বাড়লো। তো যাই হোক, প্রতিদিনই বলি একই কথা, গ্যাস বাড়ার পরে রান্না করতে চলে আসি। তো সাড়ে তিনটা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে আনছে আমাদের ছোট মাছ, একদম আর কি ছোট একদম গুঁড়া মাছ আছে, যে কাসকি মাছের মতো, আর একটু বড় সাইজের গুঁড়া মাছ আছে। তো এগুলো একটু বেছে আলাদা করে নিব। সাথে দিয়ে একটা চিংড়িও আছে, এই যে দেখতে পেলেন, চিংড়িটা বেছে নিলাম। তো এরকম দুই তিনটা চিংড়ি পাইছি। তো আর এখন আমি এই যে এখান থেকে বড় মাছগুলো বেছে নেব, বেছে আলাদা করে রাখবো। এটা আর আজকে রান্না করব না, এটা রেখে দিব। এই মাছটা এই যে যেটা আলাদা করতেছি দেখতে পাচ্ছেন, এটা আর কি রেখে দিব, এটা আর আজকে রান্না করব না। আর এখান থেকে যেটা যে ছোট মাছগুলো বের হবে ওটাই আর কি রান্না করব, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, ছোট মাছের চচ্চড়ি। তো এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে, আর শুধু পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে। আর সেই জন্য আজকে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আমার মা চাচিদের দেখতাম শুধু পেঁয়াজ দিয়ে আর কি ছোটো মাছ চচ্চড়ি করতো, কি যে ভালো লাগতো বন্ধুরা, সেই ভালো আর এখন লাগে না। তো যাই হোক, অনেক অতীতের কথা মনে পড়ে যায়, স্মৃতি, এগুলো বলতে গেলে অনেক স্মৃতির স্মৃতি ভেসে ওঠে চোখের ইয়া সামনে। মা চাচিরা কীভাবে রান্না করতো, এই ছোটো মাছ নদী ইয়া বিল থেকে, খাল থেকে, পুকুর থেকে ধরে আনতো, সেগুলোর স্বাদ আর এখন পাওয়া যায় না। এখন ভেজালের যুগে সব নষ্ট হয়ে গেছে। তার এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, আর এই ছোটো মাছ চচ্চড়ি করব, আর সাথে আছে ভেন্ডি ভাজি। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, কি করি। আর এই যে এখানে ছোটো মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিছি, অনেক সময় ধরে ধুইছি মাছটা। ধোয়ার পরে যে এখন আমি হচ্ছে কড়াইতে নিয়ে নিছি, আর নেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ অনেকটাই দিলাম।
কারণ একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। এখন মশলা দেওয়ার পালা, মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন হচ্ছে তেল দিব, লবণ দিব, দিয়ে মাছটাকে আমি হাত দিয়ে মেখে নেব। তো এইভাবে হাত দিয়ে মেখে চচ্চড়ি করে রান্নার স্বাদ কিন্তু অন্যরকম বন্ধুরা। গ্রামগঞ্জে আগে কিন্তু এইভাবে রান্না এখনও করে, শহরেও করে, কিন্তু আগের রান্নার সাথে আর এখনকার রান্নার সাথে অনেক ডিফারেন্স। আগে কিন্তু এত ময় মশলা খেত না, এত কিছু খেত না, তারপরও কিন্তু ওটার স্বাদ ওই অন্যরকম ছিল। আর এখন তো দেখুন কত ময় মশলা, কত তেল, কত কিছু দেওয়া হয়, তারপরও কিন্তু মানুষ ওই স্বাদটাই খুঁজে। আমরা কিন্তু ওই স্বাদটাই খুঁজে বেড়াই। সেই অতীতে আর কি ছোটোবেলায় মা চাচিদের হাতে যেমন খেতাম সেই স্বাদটা, কিন্তু ওই স্বাদটা আর পাওয়া যায় না। তো যাই হোক, বেশি কথা না বলে এখানে তো আমার এখানে ছোট মাছটা হাত দিয়ে মাখা হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিলাম, দিয়ে যে দেখুন মাছ কিন্তু অল্পই, বেশি না। তো যাই হোক, এই যে পানি দিয়ে এখন চুলাটা ধরিয়ে দিলাম। তো আস্তে আস্তে হতে থাক। আর এদিকে হচ্ছে যে আমি সে আলু, মাটির নিচের আলু যে আমার ভাই আনছিল, সেই আলুটা আমি যে কেটে ধুয়ে নিছি, কেটে নিছি। আর এখন এই যে দেখুন ধুয়ে নিচ্ছি আলুটা। আমি অনেক বছর পর আর কি এই আলুটা খাবো, এত মজার আলু এই আলু। এই আলু অনেক আমি খুঁজছি, পাই নাই। সোহাগের আব্বুকে বলছি বাজার থেকে আনার জন্য, কিন্তু তাকে আমি আনাইতে পারি নাই। তো যাই হোক, শেষমেশ আমার ভাইয়ের বাড়ি থেকে আমার ভাই আমার জন্য নিয়ে আসছে। অনেক ভালোবাসার উপহার, অনেক আদরের উপহার বড় ভাই আমার জন্য নিয়ে আসছে। তো এটা কি আর না খেয়ে পারি বলেন? তো ভাবছি যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো কখনো করি নাই, আজকে এই প্রথম রান্না করতেছি। এই আলুটা, এই আলুটা অনেক বছর মনে হয় সেই ছোটোবেলায় খাইছি, আর এরপরে খাওয়া হয় নাই গ্রামে থাকতে। শহরে আসার পর মনে খাইছি কিনা মনেই আসে না। আর সোহাগের আব্বু খেতে চায় না এই আলুটা, তার নাকি ভয় লাগে, অ্যালার্জি হয়, সেই জন্য আর খাওয়াই হয় না। তো আজকে আমার ভাই ভাই নিয়ে আসছে, দুই তিন দিন হয়ে গেছে, ফ্রিজে রেখে দিছিলাম। তো আজকে বের করে নিছি, আজকে রান্না করবই, তা না হলে নষ্ট হয়ে যাবে, পরে দেখা যাবে আর খাওয়া হয় নাই, তখন মনটাই খারাপ হয়ে যাবে। তো তাই ভাবছি যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে নিব। আর এখানে পাঙ্গাস মাছটা আমি মশলাতে মেখে নিলাম ভাজার জন্য। আর এদিকে দেখুন আমার ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চচ্চড়িটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন অনেক সুন্দর হয়েছে। মানে যেরকম রান্না আর কি করার ইচ্ছা ছিল সেই রকমই হয়েছে। তো আমি একটু হালকাভাবে একটু উল্টে পাল্টে দিলাম, তো আর একটু চচ্চড়ি করে আমি এটা নামিয়ে নিব। তো যাই হোক, তো এই যে দেখুন আমার চচ্চড় চচ্চড়িটা হয়ে গেছে, ছোট মাছের চচ্চড়ি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাছটা চচ্চড়ি করলাম, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি একটা বাটিতে বেড়ে নিলাম। বেড়ে নিয়ে কড়াইটা ধুয়ে এই কড়াইতে আবার আমি হচ্ছে মাছ ভেজে নিব। পাঙ্গাস মাছ তো মশলাতে মেখে রাখছি, তো মাছটা ভেজে নিব। এরপর হচ্ছে আমি ভেন্ডি ভাজি করব। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। তো বন্ধুরা এখানে আমি মাছটা মাছের চচ্চড়িটা নামিয়ে রেখে কড়াইটা ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে আবারও কড়াইটা বসিয়ে দিছি, তেলটা তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, পাঙ্গাস মাছ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যে মাছটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে আর কি ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে যে আলুটা কেটে রাখছি ওই আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, ওই কড়াইতেই আবার আমি ভেন্ডি দিয়ে দিছি। এই যে দেখুন ভেন্ডিটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভেন্ডি ভাজি করব, ভেন্ডি ভাজি খেতে তো অনেক ভালো লাগে। আর হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিব। দিয়ে আমি ভেন্ডিটা নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো এখন গ্যাসটা অনেকটাই বাড়ছে, গ্যাস এখন রান্না করতে সমস্যা হচ্ছে না। তো সমস্যা না হলেও চারটা কিন্তু বেজেই গেছে। তো এই যেখানে আমি নেড়ে চেড়ে ভেন্ডিটা ভাজি করে নিচ্ছি বন্ধুরা। আর এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে এখন আরও বেশি আর কি আস্তে আস্তে ভেন্ডিটা ভাজি করে নিব। তো ওইদিকে বন্ধুরা ভেন্ডিটা ভাজি হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু একদম সবুজই আছে। তো এইভাবে ভেন্ডি ভাজি করলে আস্তে আস্তে মানে মাঝারি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে ভেন্ডিটা ভাজি করলে তার কালারটা কিন্তু সবুজ থাকে। এই যে দেখুন ভেন্ডিটা অনেক সুন্দর হয়েছে ভাজা। এখন আমি এটা নামিয়ে রাখবো, নামিয়ে রেখে তরকারিটা বসিয়ে দিব। আর তরকারিটা কি তরকারি রান্না করব সেটা তো আপনাদের বললামই, মাটির নিচের আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আমার ভাইয়ের দেওয়া, ভাইয়ের বাড়ি থেকে নিয়ে আসছিল আমার ভাই, মিষ্টি আলু শাক আনছিল আর হচ্ছে এই আলুটা আনছিল। তো মিষ্টি আলু শাকটা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখানে আমি আজকে মাটির নিচের আলু দিয়ে এই যে রান্না করতেছি। এখানে আমি তেল গরম হবার পরে যে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম, ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিব। তো এই যে দেখুন বন্ধুরা পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে।
ভাজার পর এখন আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে তারপর কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এরপর আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এসব মশলা দিয়ে দিব। তো বন্ধুরা বললাম তো মাটির নিচের আলু এটা, তো খুব সুন্দর আলুটা দেখতে। তো এখনও খাই নাই, রান্না করার পর খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। তো অনেক বছর পর রান্না করতেছি, খুব ভালো লাগতেছে এই আলুটার জন্য। ওই যে সোয়া বললাম, সোহাগের আব্বুকে অনেকবার বলছি যে এরকম একটা আলু আনতে, ওই যে সে ভয় লাগে তার অ্যালার্জি হবে, সেই জন্য আর সে আনেও না, আর আমার খাওয়াও হয় না। তো যাই হোক, আল্লাহ আমার মনের ইচ্ছাটা পূরণ করলো। এই যে আজকে এখনও আর কি খাই নাই, মাত্র রান্না করতেছি, তো যাতে খেতে পারি, আল্লাহ যেন সে পর্যন্ত হায়াত দেয়, সবাই দোয়া করবেন। তো মানুষের হায়াত মতের তো কথা সময় ইয়া নাই, যে রান্না করতেছি হয়তো নাও খেতে পারি, সেই সময়টুকু নাও পেতে পারি। তো আল্লাহ যাতে খাওয়ার ইয়াটা দেয়, খেতে পারি, দোয়া করবেন সবাই। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম, কষিয়ে যে আলুটা দিয়ে দিলাম। আলুটা তো দেখতেই পেলেন অনেক সুন্দর লাল লাল আলু। তো আমার ভাই বউ বলছে একদম গলে যায় এটা, এই আলুটা নাকি অনেক সুন্দর গলে যায়। তো এই যে আমি কষিয়ে নিলাম, একটু পানি দিলাম, পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন নেড়ে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি আলুটা। তো যাই হোক কষানো হয়ে গেছে, আর কষানোর দরকার নাই। আর দেখুন কত সুন্দর কালার আসছে। তো এখন পানিটা দিয়ে দিলাম, পানিটা একটু বেশি দিলাম কারণ আলু তো এটা আর কি নামানোর পর ঘন হয়ে যাবে, সেজন্য একটু পানিটা বেশি দিলাম, মাটির নিচের আলু তো। তো বন্ধুরা পানি ঝোলের পানি দিয়ে আমি ঢেকে দিছিলাম, বলক এসে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভেজে রাখা মাছ একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি আর কি একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু বাড়ানোই আছে। আর আজকের তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আর এর মধ্যে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ।
এই তো ভাজার জিরা গুঁড়া দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে পাঁচ মিনিট রান্না করব, কারণ হচ্ছে ওই যে আবার একটু দেখতেছি আলুটা সিদ্ধ হয়েছে কি না, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। এই আলুটা গলে যায়, এটা সিদ্ধ হওয়ার জন্য কোনো আর কি করতে হবে না, একদমই গলে যাচ্ছে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আবার ঢেকে দিয়ে আর একটু রান্না করে নেই। সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এদিকে হচ্ছে আমি আমের ভর্তা খাচ্ছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব ভুলেই গেছি, ভিডিও করব তো ভুলেই গেছি। আম ভর্তা খাচ্ছি দুপুরবেলা, কাঁচা আমের ভর্তা, কাসন্দ কাঁচামরিচ দিয়ে আর সামান্য একটু চিনি দিছি, চিনি দিয়ে আর কি ভর্তাটা খাওয়া হয়ে গেছে সেই সময় মনে হয়েছে। তো ভর্তাটা অনেক মজার হয়েছিল। দুপুরের বেলা এরকম কাঁচা আমের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে, আর কাসন্দ দিয়ে অনেক মজার হয়েছিল। দেখুন চেটে পুটে খাচ্ছি। তো আপনাদের সাথে পুরোটা দেখাতে পারি নাই, তার একদিন দেখাবো, সাথে আরেকদিন ভর্তা বানালে সেদিন আপনাদের সাথে শেয়ার করব। এখনও আমার খেতে ইচ্ছা করতেছে, দেখুন এডিট বয়স দিতে যায় ভর্তা দেখে আবারও খেতে ইচ্ছা করছে। তো এই যে দিকে আমার তরকারিটা মাশাআল্লাহ হয়ে গেছে, এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে আজকে তরকারিটা। দেখে সোহাগের আব্বু বলতেছে আজকে তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো ওইদিকে যে ভেন্ডি ভাজি, আর মাটির নিচের আলু দিয়ে পাঙ্গাস মাছ আর ছোটো মাছের চচ্চড়ি, এই হচ্ছে আজকের রান্না। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।